আচ্ছা, তুই কি কখনো প্রেম করবি না? করবো না কেন? প্রেম করতে কার না ভালো লাগে, কিন্তু আগে মনের মতন মানুষ তো পেতে হবে। তোর মনের মানুষের কি চার হাত চার পা? কিন্তু আমার মনের মানুষের চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে জ্ঞানী, স্বাস্থ্যবান না আর চিপচিপে।
বসো বসো। তোমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছেন, ওনার নাম হচ্ছে অয়ন, ঢাকা থেকে এসেছেন, খুবই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
চোখে চশমা, চেহারা দেখে মনে হচ্ছে বয়সও আমার চেয়ে দশ বছরের বড়ই হবে। যেমনটা আমি চেয়েছিলাম তেমনই।
কি হলো, কোনো সমস্যা?
স্যার আসলে আমরা আপনার সাথে দেখা করার জন্য আসছি।
আমার সাথে?
এই নিশু, নিশু!
কি হলো, এরকম দৌড় দিল কেন?
স্যার ওর পেট পেট খারাপ।
ও আচ্ছা, তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
জি স্যার, আমার আপনার সাথে একটু দরকার আছে।
এখানে রাস্তাঘাটে কিভাবে বুঝাবো? কালকে স্কুলের পরে অঙ্ক বুঝাই দিব না।
না স্যার, অঙ্ক না স্যার, আমার আপনার সাথে একটু কথা আছে।
জরুরি কিছু?
জি স্যার, অনেক জরুরি।
ঠিক আছে বল।
স্যার আমি ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলতে পারি না, সরাসরি আপনাকে কথাগুলো বলছি। স্যার আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এখন স্যার আপনি যদি আমাকে মানা করেন তো আশা ভরসা ভেঙে একদম খান খান হয়ে যাবে স্যার।
তোমার জরুরি কথা শেষ, এবার চোখটা খোলো। আমি আজকে যাই, হ্যাঁ খুব খিদা লাগছে, কালকে স্কুলে দেখাবে।
এই স্যারকে বলছিস? কি বললো স্যার? স্যার নাকি অনেক ক্ষুধা লাগছে।
আমি আগেই বলছিলাম স্যার তোকে পাত্তা দিবে না।
হুম হুম আমি স্যারের চোখের দিকে তাকিয়ে দেখছি, আর চোখে মুখে আমার জন্য ভালো লাগা আছে। চল। স্যার আপনি আমাকে কতবার রিজেক্ট করবেন? যতবার রিজেক্ট করবেন ততবারই আমি ঘুরে বলবো আপনি আমার এই মনের মানুষ, যাকে ছাড়া বাঁচা অসম্ভব। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, কিন্তু স্যার আমি বলছি একবার না পারিলে দেখো ততবার, ততবার না পারা যায়।
হ্যাঁ মেয়ে, এদিকে আসো, এদিকে আসো।
আর আমি?
হ্যাঁ আপনি এদিকে আসেন। তুমি কি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন?
ক্লাসে আপনি আমাকে সবার সামনে বের করে দিলেন কেন?
কি আশ্চর্য, অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
অপরাধ করি নাই।
তুমি অপরাধ করো নাই না? সবাই অঙ্ক করতেছিল, আমি অঙ্ক না করে অন্যদিকে তাকাইছি, সেটা অপরাধ না?
আমি তো অন্যদিকে তাকাই না, আমি তো স্যার আপনার দিকে তাকাইছি।
অঙ্ক না করে আমার দিকে তাকায় থাকাটা কি অপরাধ না?
ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে থাকা কি অপরাধ নাই?
দেখো মেয়ে, তুমি ওইদিন আমাকে যা যা বলছো আমি কোনো গুরুত্ব দিইনি। তুমি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করো কিন্তু তোমার বাবার কাছে যেতে বাধ্য হবো।
বাবার কাছে নালিশ দিতে হবে না, এমনিতেও ডিসিশন নিছি যে বাবার কাছে সবকিছু খুলে বলবো।
মানে কি বলে দিবা?
বলবো যে আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছি। আমার ভালোবাসার মানুষ ক্লাসের অঙ্কের টিচার অয়ন স্যার।
তোমার বেতন কত?
বেসিক পনেরো হাজার টাকা।
এই বেতনে এই বাজারে মানুষ চলবে কিভাবে?
আমার অসুবিধা হয় না, চলে যায়। ফ্যামিলিতেও সেরকম কোনো কন্ট্রিবিউশন দিতে হয় না। আর শিক্ষকতাটাকে স্যার আমি আসলে চাকরি হিসাবে নিই না, টাকার থেকে সম্মানটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আমার চলে যায় স্যার।
তোমার চলে গেলে তো হবে না, কারণ তোমার সাথে আমার মেয়ের ভবিষ্যৎ জড়িত।
জি মানে বুঝলাম না।
আমার মেয়ে তরি, সে তোমাকে খুব পছন্দ করে।
ঠিক আছে, পছন্দের সাথে ভবিষ্যতের কি সম্পর্ক?
আজকালকার ছেলে, এটাও বুঝো না। তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হয়েছে, আমার তোমাকে পছন্দ হয়েছে, নইলে বিষয়টা অন্যভাবে দেখতাম।
কি অন্যরকম মানে?
অন্যভাবে মানে তোমাকে আমি ডেকে না নিয়ে এসে ধরে নিয়ে আসতে পারতাম, স্থানীয় কাজী ডেকে এর ব্যবস্থা করতে পারতাম। তরি আমার একমাত্র মেয়ে, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখিনি, এটা অপূর্ণ রাখবো না।
স্যার আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি তরিকে নিয়ে এরকম কোনো চিন্তা ভাবনা একদমই করছি না। তাছাড়া বিয়ের সাথে এভাবে সম্ভব নাকি?
তুমি আমার প্রভাব প্রতিপত্তি অর্থ তো সবকিছু জেনেও তুমি বলছো সম্ভব না, তাহলে কি আমি সম্ভব করব?
দেখুন, আমি এই গ্রামে নতুন, আমাকে এখানে কেউ চেনেও না, কারো কাছে সাপোর্ট চাইলে কেউই সাপোর্ট করবে না। আমি এটাও জানি যে আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন। আপনি কিভাবে ভাবলেন আপনার টাকা পয়সা এসব দেখে আমি তোর এইসব ছেলে মানুষের প্রশ্রয় দিব? তুই যা করছে এগুলো আবেগের বশে করছে। ওর সামনে এত ভালো একটা ফিউচার পড়ে আছে। আপনি বাবা হিসাবে ছেলে মানুষের হয়তো প্রশ্রয় দিতে পারেন, কিন্তু শিক্ষক হিসাবে আমি তা পারি না। এরপরেও যদি আপনি উল্টাপাল্টা কিছু করতে চান, আমার বিশ্বাস এই দেশে আইনের একটা ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম।
স্যার, আমি জানি আপনি আমার সাথে অনেক রাগ করে আছেন, সরি স্যার।
ঠিক আছে,
স্যার আপনাকে একটা কথা বলি।
বলো।
স্যার, স্যার আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
কষায় থাপ্পড় মারবো ধরে। মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, কে শিখায় তোমাদের এগুলো? রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করো, সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি?
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি, আপনি আমার সাথে প্রেম করবেন।
আচ্ছা, পড়াশোনা করো, তারপরটা পরে দেখা যাবে।
পরে দেখা গেলে তো হবে না, আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। প্রমিস করেন স্যার। আপনি কিন্তু আমার হাতে স্পর্শ করে প্রমিস করেছেন। এখন আপনি যদি কোনো কিছু উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
তুমি মারা যাবা কেন? আমি আমার প্রমিস রাখবো। এখন যাও, এখন থেকে পাগলামি বন্ধ করে একমাত্র কাজ হইতেছে পড়াশোনা করা। আরেকটা কথা, রোমান্টিক নাটক দেখা একদম বন্ধ।
স্যার স্যার আরেকটা আরেকটা শর্ত ছিল।
কি শর্ত? আচ্ছা বলো।
এখন থেকে প্রতিদিন দুই ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়াবেন।
আমি টিউশন করাতে পারবো না, হেল্প লাগে আমাকে স্কুলে বললে আমি স্কুলে পড়ে দেখা দিব।
স্কুলে এসব হবে না, আপনি আমার বাসায় এসেই পড়াবেন। আমাকে না পড়াতে আসেন আমি কিন্তু আবার পাগলামি শুরু করবো। যদি আমাকে না পড়ান পড়াশোনায় মনোযোগী হবে না, আর মনোযোগী না হলে আর ভালো রেজাল্ট না করলে আমি আপনাকে পাবো না। সো
ধরলাম প্রতিটা জ্বর খরচ যথাক্রমে X Y Z, E equals to X Y Z, আবার দেয়া আছে এইটি নাইন আর H equals to five seven three. তার মানে আমাদেরকে এখানে যেটা কি মনোযোগটা কোথায়? হ্যাঁ
আর এসব ধরাধরি আমার ভাল লাগে না। বাইরের আবহাওয়াটা কি সুন্দর, চলেন না একটু ঘুরে আসি।
তোরই, আমি তোমাকে পড়াইতে আসছি, প্রেম করতে আসি নাই।
স্যার একটু করি প্রেম।
করি মানে কি? তোরি দেখো, আমি তোমার রিকোয়েস্টে তোমাকে পড়াইতে আসছি। তোরি শুনো, তুমি কিন্তু আমাকে কথা দিছো একদম ঠিকঠাক পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টটা করো। এখন তুমি যদি পড়াশোনায় মনোযোগ না দাও তাহলে ভালো রেজাল্টটা কিভাবে হবে?
স্যার আমার মনে হয় কি জানেন, আপনি আমাকে একটু পছন্দ করা শুরু করে দিয়েছেন।
কি মানে? শালিক বালিকা, শালিক বালিকা তুমি সারাক্ষণ শালিকের মতো তিরিং বিরিং করো।
শালিক বালিকা কি?
ঠিক আছে দেখো, এখন আমরা ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন করব। H A
sir.
আচ্ছা, আমি তোমার বাবার শার্ট পরছে আমাকে দেখতে খুব বাজে লাগতেছে, তার জন্য হাসতেছো?
জি স্যার।
দেখো, আমরা আসলে একটা মানুষ দেখতে কেমন এগুলো নিয়ে না বেশি চিন্তা করি, কিন্তু মানুষটা ভেতরে কেমন সেটা কিন্তু ভাবি না। যে আজকে আমাকে দেখতে কিরকম লাগতেছে সেটার থেকেও কিন্তু বেশি ইম্পর্টেন্ট আবার তুমি যে এত সুন্দর।
তাই স্যার?
আমি সুন্দর
থেকেও বেশি ইম্পর্টেন্ট তুমি আমার পড়াটা ঠিক মতো বুঝতে পারতেছো কি? একটা ম্যাথও ঠিক মতো করতে পারো না। এগুলো কি? প্রতিটা দিন আমি ঝড় বৃষ্টি এই থাকুক, আমার যদি নিজের কাজও থাকুক, দুই ঘন্টা সময় বের করে তোমাকে পড়াতে আসি, আর তুমি এগুলো করতেছো। তুমি কি চাও আমি কেন তোমাকে পড়াতে না আসি?
সরি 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 স্যার, আমি কখনোই চাবো না যে আপনি আমাকে আর পড়াতে আসবেন না।
ঠিক আছে, এখন থেকে একটা ভুল মানেই শাস্তি।
আমার কোনো অসুবিধা নাই স্যার। কি শাস্তি স্যার?
এখন থেকে প্রতি ভুলে দশটা করে এক্সট্রা ম্যাথ করবা।
একটা ভুলের জন্য দশটা ম্যাথ, পাঁচটা ভুলের জন্য পঞ্চাশটা ম্যাথ, দশটা ম্যাথ মানে আরো পাঁচ ঘন্টা সময় দেবেন। যত বেশি ভুল তত বেশি সময়।
আচ্ছা, তোমার কি লজ্জা শরম নাই?
স্যার আপনি জানেনই তো আমার লজ্জা শরম একদমই নেই, কিন্তু এখন তো মনে হচ্ছে আসলে একটু লজ্জা থাকা উচিত।
দুইটা লাভ বার্ড আর একটা শালিক পাখি, দেখতে ভালোই লাগছে। কি হয়েছে?
মন খারাপ, সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে, অথচ আমি তো সুখ দুঃখ বুঝে ওঠার আগেই আমার মা আমাকে রেখে চলে গেছে।
দেখো, সৃষ্টিকর্তার কোনো কিছু নিয়ে আফসোস করতে হয় না, উনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। আর তোমার যদি কিছু শেয়ার করতে হয় তুমি আমার সাথে শেয়ার করবা।
আপনার সাথে শেয়ার করলে আপনি আমার সব কথা শুনবেন?
তুমি কি এখন কিছু শেয়ার করতে চাচ্ছ? করো।
স্যার আমার না খুব ভয় করছে, কাউকে হারানোর ভয়।
কিসের ভয়? মানে?
স্যার আপনি আমাকে এতদিন যা যা পড়িয়েছেন আমার কিছু মনে নাই। চার মাস পরে বোর্ড পরীক্ষা, এতদিন কি কি পড়ছে আমার কিছু মনে নাই। স্যার আমি এবার নির্ঘাত ফেল করবো।
পাশ ফেল নিয়ে এত চিন্তা করলে হবে না, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা দাও, তোমার পাশ হবে।
পাশ না হয় করলাম, সবার চেয়ে ভালো রেজাল্ট তো করতে পারবো না। সবার থেকে যদি ভালো রেজাল্ট না করি তাহলে স্যার আপনাকে পাবো না। আপনাকে না পেলে পাশ করি।
মন থেকে চাইলে ঈশ্বরকেও পাওয়া যায়, আর উনি চাইলে সব সম্ভব।
তাহলে স্যার বলেন যে পাশ করলেই হবে।
রে ফাঁকিবাজ। আচ্ছা ঠিক আছে, পাশও করা লাগবে না, তুমি ফেল করলে হবে, তবে পড়াশোনাটা যেন একদম মন দিয়ে করা হয়।
আমি খুব ভালো করেই জানি। এমনি তো কয়দিন পর আমি শিক্ষকের বউ হব, পড়াশোনার উপর তো সবসময় থাকতে হবে। চলেন পড়ি।
চুলটা বাঁধো, চুলে উঠতে থাকলে কনসেন্ট্রেশন ব্রেক হবে।
কিন্তু আপনি মেয়েদের ক্লিপ দিয়ে কি করেন?
বোকামে, ক্লিপটা তোমার এখানে ছিল। তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
আপনাকে তো আমি আগেই বলেছি আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
আচ্ছা ঠিক আছে, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে। আসো।
স্যার
কি কি করছো? কি করলা?
শুভ কাজে যাওয়ার আগে মুরব্বীদের দোয়া নিতে হয়।
আমি অতটাও মুরব্বী। আরেকটা কথা, আমাকে সালাম করতে হবে সবসময় তোমার জন্য।
কি স্যার, আমি সেটা খুব ভালো করেই জানি,
ঠিক আছে, আর শোনো, একদম টেনশন করবে না, যা যা প্রশ্ন আছে ঠান্ডা মাথায় বুঝে তারপর উত্তর। আরেকটা কথা মনে রাখবা, সবসময় তোমার পাশে আছি।
সেটাও আমি খুব ভালো করেই জানি।
এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো।
কিন্তু স্যার আমার তো কিছু ঠিক মতন মনে থাকে না। আমি
হুম, সবগুলা পরীক্ষার কোয়েশ্চেন দেখে মনে হচ্ছে তোমার পরীক্ষা ভালো হওয়ার কথা। আমি কনফিডেন্ট তুমি পাশ করবা। কি হলো, এরকম গম্ভীর হয়ে বসে আছো যে? আরে বাবা, আমি বললাম তো তুমি পাশ করবা। আশ্চর্য, মেয়েটা এখনো মুখ কালো করে বসে আছে।
আজকেই শেষ পরীক্ষা ছিল, রেজাল্টও দিবে কতদিন পর। আপনিও তো আর পড়াতে আসবেন না। আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
পারবা, দেখবা এমনি এমনি কেটে গেছে কয়েকটা দিন, টেরই পাবা না।
আমি ঠিক করেছি প্রতি সময় আপনার সাথে ভিডিও কলে থাকবো।
প্রতি সময় মানে আমি ক্লাসে থাকলেও?
হ্যাঁ স্যার, আমি স্কুলে নাই, কোন মেয়ে আছে না আছে আমি তো আর দেখবো না। আমি আপনাকে এতদিন না দেখে থাকতে পারবো না।
এই দেখো, প্রত্যেকটা সম্পর্কেই না একটা স্পেশাল দিন অথবা একটা স্পেশাল মোমেন্ট থাকা উচিত। চিন্তা করে তারা প্রতি বছর সেই দিনটা সেলিব্রেট করে। তাই আমিও সিদ্ধান্ত নিছি আজকে থেকে তোমার রেজাল্ট দেওয়ার দিন পর্যন্ত আমরা কথাও বলবো না, দেখাও করবো না। এই যে তোমার হাস্যোজ্জ্বল মুখটা আমি দেখবো সেদিন, ওই মুখটা আমি জীবনেও ভুলতে চাই না। তোমার এই ছেলে মানুষই আবেগ কতটা ভালোবাসায় পরিণত হয় সেটাও একটু দেখার বিষয় আছে।
আপনার এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ?
উত্তরটা না হয় ওই দিনই দেই।
ঠিক আছে স্যার, আসি স্যার।
এই, তুমি কি আমার সাথে রাগ করতেছো?
না স্যার, রাগ কেন করবো, কিন্তু আমি চাই না আমার ভালোবাসার মাঝে কোনো সন্দেহ থাকুক। নিজে খেয়াল রাখবেন। জানি আমি খুব ভালো ছাত্রী না, পরীক্ষার খাতায় কি লিখছি না লিখছি আমি নিজেও জানি না। আল্লাহ, আমার তোমার কাছে খালি একটাই আর্জি, আমি তোমার কাছে আর কিছু চাই না, আমার একটু পাশ করায় দাও আল্লাহ, আমার একটু পাশ করায় দাও আল্লাহ।
আপা, আপনি পাস করছেন।
আলহামদুলিল্লাহ। স্যার, আমি পাশ করছি।
তুমি তো আমাদের সবাইকে অবাক করে দিয়েছো, এত ভালো রেজাল্ট আমার মাথায় আসছে না। তুমি কোনো ম্যাজিক জানো নাকি?
হ্যাঁ স্যার, ম্যাজিক তো একটা আছে। স্যার, অয়ন স্যার কোথায়?
অয়ন তো চলে গেছে তোমার সে রিজাইন করে।
কি বলেন স্যার?
ঢাকায় নাকি একটা ভালো কলেজে যোগ পেয়েছে। বুঝতেই তো পারো, শহরের ছেলে কি এখানে থাকবে? ঢাকায় গিয়ে সব।
এই তোর কি মাথা টাটা খারাপ হয়ে গেছে নাকি? গত বিশ দিন ধরে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্টেশনে দাঁড়ায় আছিস, কিভাবে কি একটা মানুষকে পাওয়া যায়?
স্যার আমাকে একটা কথা সবসময় বল, মন থেকে চাইলে নাকি আল্লাহকেও পাওয়া যায়। তাই আমারও মনে হচ্ছে আমি যদি কোনোদিন স্যারকে পাই এখানেই পাবো। সরি স্যার। সেই মেয়েটা চারটা বছর ধরে পুরো শহর জুড়ে আপনাকে খুঁজে বেড়াচ্ছে, শেষমেশ এক প্রকার আশায় ছেড়ে দিয়েছে। ঠিক তখনই বাস স্টপের সামনে আপনার সাথে আবার দেখা হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম আর আল্লাহর কাছে একটাই দোয়া করতাম, আপনার সাথে যেন আমার আরেকটা বার দেখা করে। আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করেছে। তাই দেখেন আজকে ফাইনালি আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আপনার কাছে এখন মনে হয় আমার সবকিছুই আবেগ।
তোমার সবকিছু আবেগ না ভালোবাসা সেটা আমার কাছে মুখ্য না। আমার কাছে মুখ্য এই যে গত চারটা বছর আমি প্রতিটা দিন তো একটা মানুষকে মিস করেছি, সেটা হলো তুমি।
মিথ্যে কথা। যদি আপনি আমাকে এতই মিস করতেন তাহলে কোনোদিন আমাকে ফেলে রেখে এভাবে চলে আসতেন না।
আমি তো তোমাকে ফেলে আসতে চাইনি। স্যার এটা কি?
তোমার রিজাইন লেটার।
স্যার আমি তো কোনো রেজিগনেশন লেটার দেইনি।
দেখো, এই গ্রামের শতকরা নব্বই ভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে। সামান্য দু একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় স্কুলটা চলে। আমাদের কমিটিতে একটা আলোচনা হয়েছে, আমি এখানে একা কেউ না। তুমি আর আমাকে এই ব্যাপারে কোনো অনুরোধ করো না।
স্যার আমি আমি আসলে জানি না যে আপনাদের কমিটি কেন এই সিদ্ধান্ত নিল। তবে স্যার আমি আজকেই না যাই স্যার, আমি আর একটা মাস থাকি। আপনাদের যদি এক মাসে আমাকে বেতন দিতে কোনো ঝামেলা হয় স্যার, আমি চালিয়ে নেবো স্যার, এটা কোনো ব্যাপার না।
এক মাস তো অনেক সময়, তুমি আর একদিন এখানে থাকবে না, আজই চলে যাবে।
ঠিক আছে স্যার, আমি আজই চলে যাব। উনি যদি একটু অনুমতি দেন, একটু যাওয়ার আগে তোর সাথে দেখা করে যেতে চাই।
তোমাকে আমি ভালো ছেলে বলে জানতাম, আমাকে যেন এমন কোনো কিছু করতে না হয় যাতে তোমার চরিত্রে দাগ পড়ে। আশা করি অনুমতির বিষয়টা বুঝতে পেরেছি।
তুমি সব সময় ভেবেছো আমি তোমার ভালোবাসাকে কখনো গুরুত্ব দিই। আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাই। আজ যেহেতু পেলাম, একটা কথা আমি স্পষ্ট ভাবে বলতে চাই, আমি তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি তরি।
স্যার, এতদিন তো আপনি আমাকে অনেক চ্যালেঞ্জ দিয়েছেন, আজকে না হয় আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিই, রাখবেন?
ফাজিলের দল, কিসের পাতা বাজনা তো?